বললো আল্লাহ ইবাদত করি তোমার, আবার গিয়ে সিজদা দিচ্ছে মাজারের কাছে। তাই হিন্দুদের মাঝে আর এদের মাঝে পার্থক্যটা কিটা বলেন?
কোনো পার্থক্য নেই।
অথচ মুসলিম ইসলাম ধর্ম কোরআন হাদিস কি বলতেছে বলেন তো? ইবাদত করতে হবে কার? উপাসনা করতে হবে কার? আল্লাহর। এইটা বলার পরও হুজুর কোথায় যাচ্ছে? মাজারে। ঠিক হিন্দু ধর্মও বলতেছে উপাসনা করতে হবে আল্লাহর। হিন্দু ধর্মের সবচেয়ে জনপ্রিয় কিতাব শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত গীতা 7 নম্বর অধ্যায় আপনার 20 নম্বর মন্ত্র বলছে, কামস্তৈতৈরিদ্গানা প্রপদত্তে হান্য দেবতাঃ তং তং নিয়মস্থায়ী প্রকৃতং নিয়তং শয়া। যাদের বিবেক বুদ্ধি নাই, যারা মূর্খ, যারা অজ্ঞ, যারা কিছু জানে না, যারা বোকা, এই সমস্ত লোকেরাই শুধু আমাকে বাদ দিয়ে, এক দেবতাকে বাদ দিয়ে, এক ঈশ্বরকে বাদ দিয়ে, এক ভগবানকে বাদ দিয়ে অসংখ্য দেব দেবতার উপাসনা করে। কেন করে? কামস্তৈতৈরিদ্গানা, নিজের মন মতো, নিজের মনের খায়েশ পূরণ করার জন্য করে। কে বলছে এটা? শ্রীকৃষ্ণ বলছে গীতার মধ্যে। হিন্দুরা কি মানে? শ্রীমদ্ ভগবত গীতা 18 নম্বর অধ্যায় 64 নম্বর মন্ত্র বলছে, সর্বধর্মাং পরিত্যজ্যং, সব কিছু পরিত্যাগ করো, যত দেবতা আছে পরিত্যাগ করো, যত মূর্তি আছে পরিত্যাগ করো, সব কিছু পরিত্যাগ করে মামেকং শরণং ব্রজ, কেবলমাত্র শুধুমাত্র একজনের উপাসনা করো, একজনের দাসত্ব করো, একজনের ভক্তি করো। তাহলে কি হবে? বলছে, সর্বধর্মাং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং ত সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তাহলে তোমার সমস্ত পাপগুলোকে আমি মিটিয়ে দিব, ক্ষমা করে দিব। কে বলছে এটা? শ্রীকৃষ্ণ বলছে গীতার মধ্যে যে ঈশ্বর বলতেছে সব দেবতা বাদ দিয়ে কেবলমাত্র আমার উপাসনা করো। যদি আমার উপাসনা করো, আমি তোমাকে কি করব? সব পাপ থেকে মুক্ত করব। হিন্দুরা কি মানে? হিন্দুদের আরেকটি ধর্মীয় গ্রন্থ যেটাকে বলা হয় বেদ, এই বেদের একটা সূত্র আছে যেটা না পড়লে কেউ হিন্দু হতে পারবে না। আমরা যেমন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হিন্দুরা ঠিক এরকম একটা মন্ত্র পড়ে যেই মন্ত্র না পড়লে কেউ হিন্দু হতে পারবে না। বলছে ইকাম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নাস্তি কিঞ্চন ইকাম ব্রহ্মা, ব্রহ্মা অর্থাৎ সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় নাস্তি আর কেউ নেই, দ্বিতীয় কেউ নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। ঠিক এই কথাটাও এখানে বলছে, ইকাম ব্রহ্মা, ব্রহ্মা অর্থাৎ সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় নাস্তি আর কেউ নাই, নেহ নাস্তি কিঞ্চন, নেই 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 নেই, আর কেউ নেই। হিন্দুরা মানতেছে? মানে না। হিন্দু ধর্মের আরেকটি ধর্মীয় গ্রন্থ নাম হচ্ছে অথর্ববেদ। অথর্ববেদের 12 নম্বর অধ্যায়ের 8 নম্বর মন্ত্রের 4 নম্বর সূত্রের 2 থেকে 8 নম্বর লাইন বলছে, ইকাম ব্রহ্মা, সৃষ্টিকর্তা একজন, ভগবান একজন, ব্রহ্ম একজন, দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় কেউ নাই, না তৃতীয়স্তু না চতুর্থস্তু না পশ্চাতে, তিনজন নাই, চারজন নাই, অন্য কেউ নাই। এরপর বলছে না পঞ্চম না ষষ্ঠম না সপ্তম না পশ্চাতে, পাঁচজনও নাই, ছয়জনও নাই, সাতজনও নাই, নাই নাই নাই, আর কেউ নেই। এর বলছে না অষ্টম না নবম না দশম না পশ্চাতে, আটজনও নাই, নয়জনও নাই, 10 জনও নাই, বরং একই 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 হে, বরং দেবতা সৃষ্টিকর্তা কয়জন? একজন। হিন্দু ভাইরা মানে? হিন্দু ভাইদের আরেকটি ধর্মীয় গ্রন্থ আপনার উত্তরায়ণ বেদ। আমরা যখন মানুষকে মাটি দেই, কি বলে মাটি দেই বলেন তো? মাটি যখন দিচ্ছি, নামাচ্ছি, লাশটা কবরে নামাচ্ছি, কি বলি বলেন? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কি বলি? বিসমিল্লাহি, আল্লাহর নামে, আলা মিল্লাতি রাসূলুল্লাহ, রাসূলের তরিকায়। বলি কি না? ঠিক হিন্দু ভাইরা যখন তাদের লাশকে পুড়ায় তখন এই কথাটাই বলে। কি বলছে? লা ইলাহা হরতি পাপম, পাপ মুক্ত করার আর কেউ নাই, ইল্ল ইলাহা পরম পদাম, তোমাকে আশ্রয় দিবে এরকম কেউ নেই আল্লাহ ছাড়া। আমরা কি বলি? কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। কার কাছে আশ্রয় চাই? আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে কি চাই? আশ্রয় চাই। কার কাছে আশ্রয় চাই? এখানেও বলা হচ্ছে লা ইলাহা হরতি পাপম, পাপ মুক্ত করবে এরকম কেউ নাই, ইল্ল ইলাহা পরম পদম, তোমাকে আশ্রয় দান করবে বিপদে পড়লে এরকম কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া। এরপর কি করতে হবে? বলছে জন্ম বৈকুণ্ঠ অপ ইনুতি, যদি জান্নাতের মধ্যে তোমার জন্মগ্রহণ করাতে চাও, যদি জান্নাত পেতে চাও, তো জপি নাম মুহাম্মাদাং, তাহলে মুহাম্মদের অনুসরণ করিও। মারা যাওয়ার সময় বলতেছে। কখন? মারা যাওয়ার সময় যখন লাশটা দাফন করবে তখন বলছে কি, মুহাম্মদের অনুসরণ করিও। আমরা যেমন বলি বিসমিল্লাহি মিল্লাতি আলা, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আল্লাহর নামে আর রাসূলের তরিকায়, রাসূলের তরিকায়, রাসূলের তরিকা ধরছে জীবনে? সুদ খায়, ঘুষ খায়, এটা আল্লাহ রাসূলের তরিকা নাকি? নামাজ পড়ে না, এটা আল্লাহ রাসূলের তরিকা নাকি? অথচ আপনাদের এদেরকেও যখন মাটি দেন তখন এটা কি বলেন? যে রাসূলের তরিকায় মাটি দিলাম। ওরাও যখন দাফন করে বলছে রাসূলের তরিকা ধরো, এখন কি উপায় আছে? তো ওরাও কিন্তু এইটাই বলে যে রাসূলের তরিকা ধরতে হবে। যেমন আমরা মানুষকে মাটি দেওয়ার সময় বলি যে মানুষ আপনার রাসূলের তরিকা ধরতে হবে। তাহলে এতগুলো মন্ত্র পড়ে আমি আপনাকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম, হিন্দু ধর্ম বলতেছে ঈশ্বর কয়জন? উপাসনা কার করতে হবে? এক আল্লাহর। হিন্দু ভাইরা মানছে? হিন্দু ভাইরা মানে নাই, হিন্দু ভাইরা মানে নাই। তাদের ধর্মীয় গ্রন্থ বলছে ঈশ্বর এক, আল্লাহ এক, অতএব এক আল্লাহর উপাসনা করো। হিন্দু ভাইরা মানলো না।